দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে স্বাগতম। দর্শক, একবার ভাবুন তো, যদি অ্যাথেন্স শহরে, অর্থাৎ গ্রিসের অ্যাথেন্স শহরের মাঝখানে আপনি দাঁড়িয়েছেন এবং হঠাৎ করে কেউ একজন বলে দিল যে মাত্র কয়েক মিনিটের মধ্যে আকাশ ফুঁড়ে আসতে পারে এমন এক অস্ত্র যেটা থামানো প্রায় অসম্ভব, অর্থাৎ কোনো ধরনের এয়ার ডিফেন্স এটা থামাতে পারবে না, ভয় লাগছে না তো? ঠিক এই ভয়টাই এখন গ্রিস এমনকি ইউরোপের অনেক দেশের মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে, কারণ তুরস্ক তাদের নতুন hypersonic ballistic missile Tayfun test করেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো তুরস্কের সাম্প্রতিক টেস্ট করা TAYFUN Block-4 missile নিয়ে। এটা শুধু একটি সাধারণ ব্যালিস্টিক মিসাইল নয়, এটা হাইপারসনিক ক্লাসের একটা মিসাইল, মানে এর গতি মাক 5 এরও বেশি, অর্থাৎ ঘন্টায় 6000 কিলোমিটারের অধিক গতিতে এটি ছুটতে পারে। এত দ্রুত যে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা বুঝে ওঠার আগেই এটি টার্গেটে আঘাত হানতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, তুরস্ক কেন এত বেশি আগ্রহী হয়ে পড়েছে হাইপারসনিক মিসাইল প্রোগ্রামে? প্রথমত, এটা তাদের আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠার একটি হাতিয়ার। আপনারা জানেন, এজিয়ান সাগর, ইস্টার্ন মেডিটেরেনিয়ান সাগর, সব জায়গায় তুরস্ক এবং গ্রিসের মধ্যে, তাছাড়া সাইপ্রাস রয়েছে। তুরস্ক, গ্রিস, সাইপ্রাস এই সমস্ত দেশগুলোর সাথে তুরস্কের দীর্ঘদিনের টানাপোড়েন চলছে। দ্বিতীয়ত, এই মিসাইলের রেঞ্জ 1000 কিলোমিটার পর্যন্ত পৌঁছে গেছে, মানে শুধু গ্রিস নয়, দক্ষিণ ইউরোপের ভেতরেও এর নাগাল রয়েছে, অর্থাৎ দক্ষিণ ইউরোপের সব দেশ এটার রেঞ্জের মধ্যে পড়বে। তৃতীয়ত, তুরস্ক আর বাইরের কারো, অর্থাৎ বাইরের কোনো দেশের উপর নির্ভর হতে চায় না, তারা চায় নিজেদের প্রতিরক্ষা শিল্পকে এত বেশি শক্তিশালী করতে যাতে কোনো দেশের রাজনৈতিক চাপ এবং নিষেধাজ্ঞা যেন তাদেরকে থামাতে না পারে। প্রিয় দর্শক, এবার আসি এই TAYFUN হাইপারসনিক মিসাইল, অর্থাৎ TAYFUN Block-4, সেটার একটি টেকনিক্যাল স্পেসিফিকেশনগুলো জানা যাক। প্রিয় দর্শক, টাইফুন এই যে মিসাইল, ব্যালিস্টিক মিসাইলের যে সিরিজটি রয়েছে, এটার বেশ কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে। এটা ব্লক 1, 2, 3, যেটা তারা হাইপারসনিক ভেরিয়েন্ট বলছে সেটা হচ্ছে ব্লক 4। এই ব্লক 4 ভেরিয়েন্ট প্রায় 10 মিটার লম্বা এই মিসাইলটি এবং ওজন প্রায় 7 টন। এর ওয়ারহেড কনফিগারেশন ভিন্ন ভিন্ন হতে পারে। এটাতে হাই এক্সপ্লোসিভ থাকতে পারে, ফ্র্যাগমেন্টেশন মিসাইলগুলো থাকতে পারে, এমনকি অ্যান্টিশিপ ভেরিয়েন্টও থাকতে পারে। আপনারা জানেন তুরস্ক রিসেন্টলি অনেক বেশি বাংকার বাস্টার, থার্মোবোরিক এবং নন নিউক্লিয়ার ওয়েপন তারা টেস্ট করেছে, অনেক বিশাল এক্সপ্লোসিভ সহ। সেই সমস্ত বোমগুলো এটা ওয়ারহেড হিসেবে ব্যবহার করা যাবে। আপনারা জানেন তুরস্ক একটি নন নিউক্লিয়ার কান্ট্রি, তাদের কোনো নিউক্লিয়ার ওয়ারহেড নেই, যদিও এই মিসাইলগুলো জেনারেলি নিউক্লিয়ার ওয়ারহেড ক্যারি করার জন্যই তৈরি করা হয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই মিসাইলটি কোয়াজি ব্যালিস্টিক ট্রাজেক্টরি রয়েছে, তার মানে হচ্ছে কি এটা দিক পরিবর্তন করতে পারে, প্রায় দিক পরিবর্তন করতে পারে। মানে এটা এমন উচ্চতায় চলে যেটা সাধারণ এয়ার ডিফেন্স সিস্টেম এটাকে ধরতে পারে না, আবার এক্সো অ্যাটমসফেরিক সিস্টেমও এটাকে আটকাতে পারবে না। অর্থাৎ এটা এয়ার ডিফেন্স সিস্টেম যেগুলো গ্রাউন্ড বেস সেগুলোতে আটকে না, আবার মহাকাশে যেগুলো স্যাটেলাইট রয়েছে সেখানেও সেগুলো আটকাবে না, অর্থাৎ শনাক্ত করা সম্ভব নয়, কারণ এটা অতিরিক্ত গতির কারণে। আরেকটা বিষয়, এই মিসাইলের অ্যাকুরেসি মাত্র 5 মিটার, 5 মিটার যে টার্গেটে হিট করতে পারে, অর্থাৎ মাত্র 5 মিটার টার্গেটে এটা হিট করতে পারে। আগের অন্যান্য দেশের যে মিসাইলগুলো সেগুলো প্রায় 10 মিটার অ্যাকুরেসি প্রদান করতো, কিন্তু তুরস্ক এটাতে সফলতা দেখিয়েছে যে এটা অতিরিক্ত অতিমাত্রায় অ্যাকুরেসি প্রদান করে, মাত্র 5 মিটার অ্যাকুরেসিতে এটা হিট করতে পারে। দর্শক, এই টেস্টের পর তুরস্কের প্রতিরক্ষা প্রধান হালুক গোরগুন এটা উনি উল্লেখ করেছেন যে এটা আকাশের এক একটি স্বাক্ষর, সোনার মতো কবিতার লাইন, কিন্তু বাস্তবে এর মানে হলো তুরস্ক এমন এক অস্ত্র হাতে পেয়েছে যেটা প্রতিবেশী দেশগুলোর যে কোনো ক্যালকুলেশন সম্পূর্ণ বদলে দিচ্ছে। গ্রিস তো সরাসরি বলছে এটা নর্থ কোরিয়ার মতো আচরণ। আবার ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রগুলো তারাও চিন্তিত, কারণ তারা মনে করে তুরস্কের এইরকম অস্ত্র প্রতিযোগিতা আঞ্চলিক ভারসাম্য বদলে দিবে এই অঞ্চলে। তাহলে টাইফুন শুধু একটা মিসাইল নয় প্রিয় দর্শক, এই মিসাইল নিয়ে তারা দীর্ঘদিন ধরে তাদের স্বপ্নগুলো লালিত করে এসছে। সাম্প্রতিক সময়ে তারা তাদের ইন্টারন্যাশনাল যে ডিফেন্স এক্সপো হয়েছে সেখানে এটার এক্সিবিশন করেছে এবং গতকালকে সেটা তারা টেস্ট করেছে। এটা তুরস্কের এক ধরনের স্ট্র্যাটেজিক মেসেজ এই অঞ্চলের জন্য, কারণ এই মিসাইলের রেঞ্জ ইউরোপ, মিডল ইস্ট থেকে শুরু করে এবং পূর্ব ইউরোপের রাষ্ট্রগুলো সহ কাভার করছে। তাই এটা তুরস্কের একটা ডিটারেন্স বলতে পারেন। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে এই হাইপারসোনিক দৌড়ে তুরস্কের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? তারা কি আরও বড় রেঞ্জের, আরও দীর্ঘপাল্লা রেঞ্জের হাইপারসোনিক মিসাইল আনবে কিনা, নাকি তারা নৌবাহিনীর জন্য এই মিসাইল ব্যবহার করবে এবং ড্রোন প্রযুক্তিকে আরও বেশি অধিকতর যুদ্ধের জন্য, সম্মুখ যুদ্ধের জন্য প্রস্তুত করবে? এই সকল প্রশ্নগুলোর উত্তর মূলত আমরা সময়ের সাথে সাথে পেয়ে যাব। কিন্তু এই হাইপারসোনিক ব্যালিস্টিক মিসাইলের কিন্তু বিকল্প নেই। ইরানের সাথে যে যুদ্ধটি হয়েছিল ইসরায়েলের, সেটাতে আমরা দেখেছি। বন্ধুরা, এই ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনার মতে তুরস্কের এই হাইপারসোনিক মিসাইল প্রোগ্রামটি কি শুধু প্রতিরক্ষার জন্য, নাকি তারা আঞ্চলিক প্রতিপত্তি স্থাপন করতে চায় এই অঞ্চলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।